আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এই হেডটার 100% কাজ কমপ্লিট করে ফেললাম। এটা হচ্ছে CS4080, এটা মডিফাই করলাম। তো এটার ভিতরের কন্ডিশনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এখানে আমরা পাওয়ার সেকশনে 22 জনের ক্যাপাসিটার ইউজ করছি 6 পিস, সফটওয়্যার সার্কিট ইউজ করা আছে এটার সঙ্গে, এবং আপনার এই ড্রাইভারগুলো ইউজ করা হচ্ছে সুপার বেসকিট ড্রাইভার। এগুলো হচ্ছে মাহমুদ ভাইয়ের বগুড়ার, উনির সার্কিটগুলো অনেক ভালো পারফরমেন্স দেয়। আর এখানে আপনার হচ্ছে ফ্যান আমরা ইউজ করছি, 4টা ফ্যান ইউজ করছি, কুলিং ফ্যান। হ্যাঁ, আর এর পাশাপাশি হচ্ছে আমরা সেটটা আর কি ন্যাকেট ভার্সনে রাখছি, সেটা এখন ফিটিং দিইনি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই হেডগুলো আমরা সুন্দরভাবে মডিফাই করে থাকি। তো যাদের প্রয়োজন হবে এই ধরনের কোনো হেড মডিফাই করতে চান, আমাদের স্বর্ণপূর্ণ হইতে পারেন। আমাদের লোকেশন Murad Sound System Rangpur, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আমাদের কাজগুলো কেমন লাগে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।